আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নীলফামারী থেকে জামান ভাই চলে এসেছে। উনি আমাদের পুরাতন কাস্টমার। উনি ইতিমধ্যে আমাদের থেকে লুমিনাসের এনএক্সজি চোদ্দোশো পঞ্চাশ এবং একটি রিমসো প্যাকেজ নিয়েছিলেন প্রায় এক বছর আগে। তো ওনার প্যাকেজটি আলহামদুলিল্লাহ ভালো চলছে। বর্তমানে উনি ওনার অফিসের জন্য দেখতে পাচ্ছেন আমাদের সেভেক্স ব্র্যান্ডের পাঁচ হাজার পাঁচশো ওয়াটের একটি হাইব্রিড ইনভার্টার নিয়েছে। দেখতে পাচ্ছেন ইনভার্টারটি, এই ইনভার্টারটি উনি নিয়েছেন। তো এখন আমাদের ইঞ্জিনিয়ার মজিব সাহেব ওনাকে চেকিং করে প্রোডাক্টটি দেখাচ্ছেন।
যেমন অফ সুইচ, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
মেশিন অন, সুইচটা দিই।
তো ভাইয়া জামান ভাই আমাদের থেকে আগে এক্সপিরিয়েন্স আছে প্রোডাক্ট নেওয়ার, তো
জি আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ, এর আগে তো মানে যে মেশিনটা দিয়েছেন খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট পাচ্ছি, ওই জন্য এবার একটু সাহস করে বড় মেশিন নিতে আসছে আপনাদের কাছে। ইনশাল্লাহ এবারও ওই সেরকম সাপোর্ট পাবো ইনশাল্লাহ।
তা এটা কিসে ইউজ করবেন ভাই?
এটা আমার হচ্ছে ওখানে যেহেতু আমার IT office নীলফামারীতে, তো ম্যাক্সিমাম হ্যাঁ হ্যাঁ কম্পিউটার কম্পিউটারগুলোর জন্য ইউজ করা হবে, যেন ওরা প্রপার সাপোর্টটা পায়।
এটা IT অফিসের জন্য ব্যবহার করবেন।
হ্যাঁ, যেহেতু নীলফামারীতে প্রচুর লোডশেডিং যাচ্ছে এবং দেখা গেল যে একবার কারেন্ট গেলেই দুই তিন ঘন্টা নাই, এবং একটু বৃষ্টি হলেই কারেন্ট থাকে না। সো that আমার এটা দরকার যেন ওরা প্রপারলি ইউটিলাইজ করতে পারে আর কি, ওই সময়টা যেন লস না হয়, ওই জন্য আসলে বেশিটা
তো অফিসে এসে ভাই প্রোডাক্ট আগেও নিয়েছেন, এখনও নিচ্ছেন, তো কেমন লাগছে আসলে?
না। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনাদের সবাই খুব আন্তরিক এবং আসছি ওই জন্যই তো আসছি আসলে সেকেন্ড টাইম নেওয়ার জন্য।
জি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি সেভেক্স ব্র্যান্ডের পাঁচ হাজার পাঁচশো ওয়াটের একটি ইনভার্টার। এটা হচ্ছে টাচ স্ক্রিন, অর্থাৎ কোনো ঝামেলা ছাড়া টাচের মাধ্যমে আপনারা কাস্টমাইজ করতে পারবেন এবং আটচল্লিশ ভোল্টের পাঁচ হাজার পাঁচশো ওয়াটের মেশিন। এটা হচ্ছে ভাইয়া যেহেতু অফিস কম্পিউটারের জন্য স্পেশালি নিচ্ছে, অর্থাৎ জিরো সেকেন্ডের জন্য ভাইয়ার কোনো কম্পিউটারগুলো রিবোট দিবে না। এবং যারা সার্ভারের জন্য, কম্পিউটার বা অফিসের জন্য সেন্সিটিভ ডিভাইসের জন্য ভালো মানের হাই ফ্রিকোয়েন্সি সোলার ইনভার্টার খুঁজছেন, তারা সেভেক্স ব্র্যান্ডের আমাদের চারটি সিরিজ আছে, চারটি সিরিজে যে কোনো একটি সিরিজ আপনার লোডের সাথে ক্যাপাসিটির সাথে মিল রেখে নিতে পারেন। তো ভাইয়ার মেশিনটি বর্তমানে হচ্ছে চেকিং চলতেছে, ভাইয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিবে। তো যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন অথবা অফিস এসে প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভাইয়া একদম এসে ভাইয়ার পছন্দ মতো একটি প্রোডাক্ট আমরা এখানে চেক করে ভাইয়ার নীলফামারীতে আমরা পৌঁছে দিব। তো যারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে পণ্য অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করতে পারেন। কুরিয়ারের রয়েছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ কুরিয়ারে যদি কোনো পণ্য ফিজিক্যালি ড্যামেজ হয়, ips bazar কোম্পানি আপনাদের সাত দিনের ভিতরে রিপ্লেস করে নতুন একটি প্রোডাক্ট দিয়ে দিবে। তো ভাইয়া ভালো থাকবেন, আপনার প্রোডাক্টটি আশা করছি ভালোভাবে চলবে এবং যে কোনো সার্ভিসের জন্য অবশ্যই ips bazar আপনাদের পাশে রয়েছে ইনশাআল্লাহ।
ওকে, thank you. ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।